ব্রীজের সামনের রাস্তা পাকা না থাকায় বেগুন চাষ, চেয়ারম্যানের হস্তক্ষেপে রাস্তা উন্মুক্ত। যদিও বিষয়টি শুনতে আশ্চর্য লাগে, তবু ঘটনা সত্যি। ঘটনাটি ঘটেছে বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের জুনারচর গ্রামে। এলাকাবাসীর অভিযোগ, হাঁটার রাস্তা রেখে এক কৃষক বেগুন চাষ করে ব্রিজের সামনে সকল রাস্তা বন্ধ করে দিয়েছে। কৃষকের অভিযোগ, আমার বাপ দাদার সম্পত্তি, সরকার রাস্তা পাকা করলে আমি ছেড়ে দিব, এখন আমি করে খাই। একটি সামাজিক অনুষ্ঠানে চেয়ারম্যান মোহাম্মদ জালাল আহমেদের সাথে দেখা হয়। তখন বিষয়টা চেয়ারম্যান সাহেবকে বলি। তিনি সরজমিনে বিষয়টা দেখে রেগে যান এবং গ্রাম পুলিশ দিয়ে ডেকে রাস্তা উন্মুক্ত করে দেন। কিছুদিন পূর্বে ব্রিজের উপরে ধান শুকাইতেও দেখা গেছে।
আমি কি করি
বুঝেন না কথা।
অন্যায়
ব্রিজ করে লাভ হলো কিছু
আরে আরে এই এটা কউড়ে নামু কও না।
আপনি সরকারি রাস্তায় আপনি এই গাছ লাগাইছেন কেন? জমিন চাষ করছেন কেন? এই ব্রিজের, এটা তো ব্রিজ, হ্যাঁ এটা তো ব্রিজ, তাইলে আপনি এখানে
করে ব্রিজ দিছে, এটা করল লাগে না।
সরকার যদি চায় আপনার বাড়ি আপনার বাড়ি বন্ধ দিতে পারবো, বাড়ি দিতে বাধ্য আপনার।
না না ভরে থাকবো, সরকারি মাল ভরে হইতা বললে কোম্পানির মাল, না বললে সেটার মাল, এত কথা বুঝার লাগে না। আমি যা বাদ দেন, উড়াই উড়াই নেন গাড়ি। আর রুমিয়া বাইকে গেলে আবার বানবো সরকারে। আর তুমি বর্তা কইছে
আমার বর্তা
সরকার বলবো, তুমি কি দেখ সরকার বলবো, তুমি
ও সইদার আছে, সইদার আছে।
উড়ে লাও, এটা উড়ে লাও, উড়ে লাও, এটা উড়ে লাও।
কি কয় না কইতা
ধমকাই গেছি না তোমার বাড়িতে ধমকাই গেছি।
আপনি তো করতে পারেন না কিন্তু, এটা তো বেআইনি, এটা অন্যায় কিন্তু।
এই ইয়া করো, উড়ে লাও।
এই এটা উড়াও,
উড়া তুই যাও সবাই গুরু একবার বাড়িতে গ্রামে যাও।
যে তোমার দায়িত্ব, তুমি গিয়ে চেয়ারম্যানের কাছে কমপ্লিট করবা যে এই অবস্থা। আমরা বাড়ি বন্ধ দিতে পারবো।
আরে জেল কয়দিন কাটবেন?
এক বছর জেল কাটবেন।
আমার বাপের খেত,
ইলার দোষ নাই, ইলার দোষ কি? ইলা করতে পারি না, সেটা কথা জানা।
এটা সরকারের টাকা না।
কারেন্টটা বন্ধ করে দিলে অন কারেন্টটা বন্ধ করে দেই।
নাই, আমি বাপের খেতে দিছি।
অন তো কোন পরে দি কারেন্টের লাগি দি পাগল হয়ে যাবেন। আপনার বাপের ক্ষেত করতেছে।
এটা কারা?
এটা না, এটা না, এটা
এই এটা লাগতো, এটা গুলো লা। সাইটি টাক।
আমি কই পাগল লাগাই করতে কই রাস্তা রেখা লইছি।
আরে আবার কথা কয়।
খারাপ দাদা ব্রিজ।
দুই হাজার গুহাট কি থইয়া খায়? এ হাঙ্গুল গুহাট নাই কোন জানো?
কোন কোন নাই, সব জায়গায় আছে।
এ হাঙ্গুল গুহাট নাই। গুহাট কি থইয়া খায়?
সব জায়গায়।
আমরা গুহাট থইয়া খাই না।
সেটার কথা কই দিকে ভাল লাগে না।
ভাল লাগতো না কেন? আপনার বাপের খেত নয় না, সরকারি জায়গা নাই না।
আমার সেটার খেত খাই তোমার বাপ।
আমার খেত কত করে বিকবা?
আরে বাপের
আলাপ করে না।
পাগল আমি কি
মেজাজ খারাপ করে।
আপনার গর্ব তো আপনার বাপের কিন্তু তো ইয়া না, সরকার চাইলে আপনার।
আরে কাটারি শব্দ এটাই ফালা দেয় দিকে, এদিকে ফালা। ইলে বাস করে আমরা। এই তো তাই তো বাস করে আনো। এ কাটা সহ কাটা সহ ফটো। কি অবস্থা কোন? এটা তো বেউ মাসিল কথা তোর করে লাভ না।
আমি রাখ চালু।
এটা উড়ে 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 দেন, উড়ে দেন। ভগবান আছে ডাক্তার, উড়ে দেন।
চেয়ারম্যানের হস্তক্ষেপে শেষ পর্যন্ত রাস্তা পরিষ্কার করা হলো।
উড়াইলান উড়াইলান।
কাটারি ফালা দাও।
রাস্তা একবারে ক্লিয়ার করেন।
ইলা তো এই ফালাই না, ইলা তো দিয়ে তো বাইতে লাগাই।
আরে লাগাই নালো ফালাই দাও।
আর দিয়ে দাও।
তো আইনিব আবার লাগাইবো, তো আইনিব।
লয়ে যাও গেলের বাইতে। এক সারা তো সত্তর টিয়া মিয়া। ওই ওই
কি সত্তর টিয়া?
বেগুনের সারা। কত দাল লইছে যুক্তি দিছে কাটাইলা রে।
সিউন বুদ্ধি নিজের মাথা ভাঙনা বুদ্ধি। আরে ইলে তো ভাঙনা বুদ্ধি। দেওয়াস না, নিজে নিজে কথা কয়, কেউর কথা শোনে।
গোবর টোবর দিয়া।
তো বন্ধুরা, মুরব্বির মতো এমন কাজ কেহ করবেন না। মুরব্বি বলে এই জায়গা নাকি সরকারের না, ওনার নিজের জায়গা। যাই হোক, উনি সরল মানুষ।
একটা বাড়ি খাইতে ঢাকা সরকার দিলাম বলে আমি দেখছি না কে নিচে আমার একটা বাড়ি দিয়ে ভাগালা পরে কেন
তো দেও করে দেও করে
বাপের খেতে মারি সরকার দিলাম বলে।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন জন সচেতনার জন্য। এমন কাজ কেহ করবেন না। সরকারি জায়গা নিজের মনে করে চাষ করা থেকে বিরত থাকুন।
ধন্যবাদ চেয়ারম্যান জালাল আহমেদ সাহেবকে নগদ ব্যবস্থা নেওয়ার জন্য।
সকালে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
নাসির ভাই।
হুম।